আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আবারও চলে এলাম নতুন একটি রেসিপি নিয়ে। মাত্র পাঁচ মিনিটে বানিয়ে নেওয়া যায় ঝটপট বাচ্চাদের টিফিন। এখানে আমি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি, আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, একটু ভাজা জিরের গুঁড়ো, একটু ঝাল লাল মরিচের গুঁড়ো, সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এটাকে আমি মিশিয়ে নেব হাত দিয়ে। এইভাবে মেশানো হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে তিনটা ডিম ভেঙে দিয়ে দেব। দেখুন, তিনটা ডিম ভেঙে এইভাবে হাত দিয়ে ভালো করে ফেটিয়ে নিচ্ছি। দেখুন, এভাবে ফেটানো রেডি হয়ে গেছে। এটাকে আমি এক সাইডে রেখে দিচ্ছি। এখানে আমি ব্রেড নিয়ে নিয়েছি, পিস রুটি বা ব্রেড যে যেটাই বলেন, ওটা এবারে আমি এক সাইডে রেখে দিলাম। এর মধ্যে এবারে চুলার মধ্যে কড়া তাওয়া বসিয়ে দিয়েছি বড়। তাওয়ার মধ্যে দিয়ে দিলাম তেল অল্প করে। এবারে এইভাবে ডিমের মধ্যে দিয়ে উপর দিয়ে এইভাবে ফেটিয়ে রাখা ডিমটাকে আমি দিয়ে দিচ্ছি। দেখুন এইভাবে, আবার চাইলে এইভাবে দিতে পারেন। দেখুন এইভাবে অল্প করে ডিম দিয়ে দিলাম, উপরে একটা ব্রেড বসিয়ে ওর উপরে আবারও এইভাবে ফেটিয়ে রাখা ডিমটা দিয়ে দিচ্ছি। সবগুলো এইভাবে আমি বানিয়ে নেব। দেখুন দেওয়া হয়ে গেছে। দেখুন, আর এটা খুব এই রেসিপিটা খুব ঝটপট মাত্র পাঁচ মিনিটে রেডি হয়ে যায়। সকালে ঝটপট এই রেসিপিটা একবার ট্রাই করে বাচ্চাদের টিফিনে দিতে পারেন। এবারে আমি এটাকে উল্টে পাল্টে ভেজে নেব। আর আমার এই রেসিপিগুলো যদি ভালো লাগে একটা লাইক দিয়ে ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির সঙ্গে শেয়ার করে দেবেন। দেখুন আমি কীভাবে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। এইভাবে উল্টে দেবো সবগুলো। আর খেতেও দারুণ লাগে, একবার এইভাবে ট্রাই করে দেখবেন। খুবই সহজ একটা রেসিপি আপনাদের কাছে নিয়ে এসেছি। এগুলো আমার ভাজা রেডি হয়ে গেছে। এগুলোকে আমি উল্টে তুলে নিচ্ছি এইভাবে। দেখুন সবগুলো আমার ভাজা রেডি হয়ে গেছে।
গরম গরম একটু পরিবেশন করে দেখাচ্ছি, দেখুন কেমন হয়েছে। এতক্ষণ আমার সঙ্গে যারা আছেন তাদেরকে সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ফিরে আসবো নতুন আরও একটি রেসিপি নিয়ে। এখানে শেষ করবো। আল্লাহ হাফেজ। Thanks for watching.